আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী পিঠার রেসিপি শেয়ার করছি। অনেকে বলে ছই পাকন, অনেকে বলে পাকন পিঠা। এই পিঠাটা চট্টগ্রামে বিশেষ বিশেষ কিছু মুহূর্তে বানানো হয়। মেয়ে যখন বিয়ে দেয়, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসে, চট্টগ্রামের কোনো কোনো অঞ্চলে এটাকে আঁচল কাঠা পিঠাও বলে। আবার যখন মেয়ের বিয়ে দেয়, দেখা যায় চট্টগ্রামে কিছু নিয়ম বা রসম রয়েছে, মা বাবার সামর্থ্য অনুযায়ী বিয়াই বা বিয়াইনদের জন্য মেয়ের শ্বশুরবাড়িতে ইফতারি যখন দেয় তখনও কিন্তু এই পিঠাটা তৈরি করে দেয়। আবার কিন্তু গায়ে হলুদের নাস্তা হিসাবেও অনেকে এই পিঠাটা তৈরি করে। এটা চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী পিঠা, ছই পাকন পিঠা অথবা পাকন পিঠা। এটার জন্যে তৈরির জন্য আমি আগে চুলায় পানি দিয়েছি। পানি দিয়ে পানিটা মোটামুটি গরম হওয়ার পরে স্বাদ মতো লবণ, হাফ কাপের চাইতে একটু কম চিনি দিয়েছি। আর আমি আজকে 1.5 কাপ চালের আটার জন্য হাফ কাপ চিনি ব্যবহার করেছি। 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। যখন বলক উঠে এসেছে তখন আমি চুলার জালটা কমিয়ে দিয়ে 1.5 কাপ পরিমাণ শুকনা বাজার থেকে কেনা চালের আটা আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি 5 মিনিট দমে রাখবো। 5 মিনিটের মধ্যে আমাদের চালের আটাটা পারফেক্টভাবে ফুটে যাবে। এইবার আমি একটি পরিষ্কার ট্রে নিয়েছি। চেষ্টা করবেন ট্রেটা যেন একটু ভেজা টাইপের হয়, এতে করে আপনাদের কাইটা মাখতে সুবিধা হবে। আর সঙ্গে সঙ্গে ঢালার সঙ্গে সঙ্গে কাইটা গরম অবস্থায় লেগে যাবে না। এইবার মোটামুটি এর টেম্পারেচারটা কিছুটা কমে আসার পরে আমি ভালোভাবে মুথে নিচ্ছি। যদি মনে হয় একটু শক্ত, তখন হালকা কিছু কুসুম গরম পানি দিয়ে আপনারা আবারও মুথে নিতে পারেন। এই তো এরই মাঝে কিন্তু আমি ভালোভাবে মুথে নিয়েছি। যেহেতু আজকে আমি মিনি পাকন পিঠা তৈরি করব, এই জন্যে আমি ছোট করে লেচি বা 3 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা যদি বড় সাইজের পাকন পিঠা তৈরি করতে চান, 3টা লেচি বা ডো না করে একটা কিন্তু ডো করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পিঠার পরিমাণ কম হবে, পিঠার সাইজে বড় হবে। আমি আজকে আপনাদের সাথে মিনি পাকন পিঠাটাই শেয়ার করছি। অনেকে আবার এটাকে ছই পাকন পিঠাও বলে। এই তো একটি লেচি রেখে আমি বাকি দুটি লেচি একটি মিক্সিং বলে নিচ্ছি। মিক্সিং বলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, এতে করে উপরে ড্রাই আউট হবে না। এইবার আমি ট্রে এবং ডোটা সরিয়ে এসে আমি চপিং বোর্ডের মাঝে একটি প্লেটে আমি তেল নিয়ে তেল ভালোভাবে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এই পিঠাটা তৈরির সময় তেল ব্যবহার করতে হয়। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে দিচ্ছি। আমি আলতোভাবে চেপে, মোটামুটি আলতোভাবে চেপে এখন একটি বেলুন নিয়েছি। বেলুন তো কিছুটা আমি তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে বেলুন আর পিঠাটা লেগে আসবে না। আপনারা ডিসপ্লেতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে হাতের কৌশলে পিঠাটা আপনাদের বেলে নিতে হবে। চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সমানভাবে মোটামুটি 4 থেকে 5টা রুটি বেলার পরে একসাথে করলে যতটুকু মোটা ঠিক তার থেকে একটু মোটা হবে। চারপাশে সমান করবেন, এতে করে আপনাদের পিঠাটা ভালোভাবে ফুলতে সাহায্য করবে। এই তো এরই মাঝে আমি বেলে নিয়েছি। আর এই জিনিসটা সম্পর্কে বা এই জিনিসটার সাথে আপনাদের নিশ্চয় পরিচয় করিয়ে দিতে হবে না। তারপরে এর মাঝে একটু তেল লাগিয়ে নিচ্ছি। বলার সাথে সাথে পিঠাটাও এইভাবে কেটে তৈরি করছি। এটা হচ্ছে মশার কয়েলের একটি ছোট স্ট্যান্ড। যেহেতু আমার কাছে এইটার মতো বড় সাইজের ছিল না, তাই আমি ভাবলাম আপনাদের সাথে আজকে মিনি যে ছই পাকন সেটাই তৈরি করি। কথা বলতে বলতে একটা কিন্তু মিনি ছই পাকন বা পাকন পিঠা তৈরি করে নিয়েছি। এই তো এইভাবে আমি সমস্ত পিঠা তৈরি করে নিচ্ছি। একটা সময় দেখতাম আমার মায়েরা যখন বাড়িতে বড় বউ ছিল, চাচাতো জ্যাঠাতো ননদদেরকে বিয়ে দেওয়ার সময় সেহেরির সময় পিঠা বানাতে যেত, পরের দিন ইফতারির কিছু সময় আগে বাসায় এসে নিজের বাসার জন্য ইফতারি করত, নিজের পরিবারের জন্য। আগে চাচাতো এবং জ্যাঠাতো ননদের শ্বশুরবাড়ির জন্য এই পিঠাগুলো বানিয়ে দিত। আমরা কিন্তু পাশে থেকে এই ছোট আকারের চাঁদ অথবা এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের ফুলগুলি, এই ধরনের কিন্তু আমরা বানাতাম। কথা বলতে বলতে সমস্ত পিঠা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এইবার এই পিঠাগুলি আমরা ভেজে নেব। এই জন্যে আমি চুলাতে দিয়ে দিলাম প্যানের মাঝে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে একটা পাশ থেকে আমি আস্তে আস্তে সমস্ত পিঠা 2 থেকে 3 বেস করে ছেড়ে দিচ্ছি। আমার প্যানটা যেহেতু ছোট আর আমার পিঠাগুলো আমি ছোট করে বানিয়েছি। আর আপনারা যদি বড় সাইজের পিঠা বানাতে চান সেক্ষেত্রে প্রত্যেকটা চালের গুঁড়া থেকে শুরু করে পানি সব কিছুর পরিমাণ আপনারা বাড়িয়ে নেবেন। এই 3টা পিঠা দিয়ে কিন্তু আপনারা একটা পিঠা করতে পারেন। আমাদের মা খালারা দেখতাম বড় সাইজেরগুলা কিন্তু এই ধরনের 3 থেকে 4টা পিঠা একসাথে করলে যত বড় হয় একটা ঠিক তত বড়ই করতো। এই তো এরই মাঝে কিন্তু কথা বলতে বলতে আমার এক বেশ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এইভাবে 2 থেকে 3 বেশ আমরা ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের পিঠা ভাজা হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তেলের মাঝে দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠাগুলি ফুলকু হতে শুরু করেছে আর উপরে মুচমুচে ভেতরে নরম। অবশ্যই কিছুটা ময়দা ব্যবহার করার চেষ্টা করবেন। এটা চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী পিঠার সাথে সাথেও কিন্তু ব্যক্তিগতভাবে এই পিঠাটা আমি অনেক বেশি পছন্দ করি। দেখলেন তো খুব সহজে কিন্তু আমরা পিঠাটা বানিয়ে ফেললাম। আপনারা চাইলে বিকালের নাস্তার জন্য কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। এই তো এরই মাঝে সুন্দরভাবে আমি সমস্ত পিঠা ভেজে নিয়েছি। অল্প কিছু চালের গুঁড়া দিয়ে বিকালের নাস্তার জন্য কিন্তু তৈরি করতে পারেন। এতে করে দোকান থেকে চড়া দামে আর আপনাদের কিনতে হবে না।
একটা সময় দেখতাম মা খালারা কিন্তু এই পিঠাগুলো দেখতাম 8 কেজি, 5 কেজি, 10 কেজি এই পরিমাণ বানাতো। আর এটা চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী পিঠা, আর বিশেষ বিশেষ মুহূর্তে কিন্তু এই পিঠাটা বানানো হয়। কথা বলতে বলতে আমার বিকালের নাস্তার সাথে সাথে চট্টগ্রামের ছই পাক্কন পিঠা অথবা পাক্কন পিঠা বানানো শেষ। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে আর ফুলকো হয়েছে আমাদের এই পিঠা। আশা করি আজকের চট্টগ্রামের ঐতিহ্যবাহী আপনাদের ছই পাকন পিঠার রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই পরিবারের সাথে শেয়ার করবেন আর আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।